আমরা তোমার সাথে আছি,
অবশেষে বাড়ি ফিরলেন পার্থ চ্যাটার্জী। 3 বছর 3 মাস 19 দিন পর। সময়টা নেহাত কম নয়। নাকতলায় তার বাড়িতে পৌঁছালে তাকে বরণ করে বাড়িতে নিয়ে যান পার্থের ভাইয়ের স্ত্রী। উপস্থিত ছিলেন পার্থের ভাই এবং তার কন্যা। পার্থ বাড়িতে ঢোকার পর সদর দরজা বন্ধ করে দেয়া হয়। দীর্ঘদিন পর বাড়ি ফিরে নিকট আত্মীয়দের দেখে আবেগতাড়িত হয়ে কেঁদে ফেলেন পার্থ। তাকে সান্ত্বনা দেন ভাইয়ের মেয়ে। পার্থের বাড়ির সামনেও পার্থদা জিন্দাবাদ বলে স্লোগান দেন অনুগামীরা। সোমবারই জেল মুক্তির নির্দেশ দেওয়া হয়েছিল। সেই মতো মঙ্গলবার দুপুরে মুক্তি পান পার্থ চট্টোপাধ্যায়। দুপুর 2টো 20 মিনিট নাগাদ বাইপাসের ধারের হাসপাতাল থেকে হুইল চেয়ারে চেপে বাইরে বেরিয়ে আসেন তিনি। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে কিছু বলেননি তিনি। অসম্মতিসূচক ঘাড় নেড়ে বুঝিয়ে দেন তিনি কোনো উত্তর দিতে চান না। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.